Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি সুজুকি জিক্সার মনোটন বাইকের মডিফাই ভিডিও দেব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি আপনাদেরকে যদি দেখাই, আমার পিছনে মাঠঘাটের এই নাম্বার প্লেটের এই জায়গাটা আমাদের খোলা হয়েছে। খোলানোর পরে আমরা এটা কিনেছি। এটার দাম আমাদের কাছে নিচে 1600 টাকা। তারপরেই হচ্ছে আমরা এখানে একটি লাইট নিয়েছি। এটা হচ্ছে নিউ আপডেট ভার্সন, যেটা আপনার অনেক ভালো মানের একটি লাইট। এটা হচ্ছে অনেক ছোট, ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা আমাদের কাছে নিচে হলো 600 টাকা। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা সুজুকি জিক্সার মনোটনের নতুন ইঞ্জিন গার্ড, সেটা আমরা এখানে লাগিয়েছি। ইঞ্জিন গার্ডটা আমাদের থেকে নিচে হচ্ছে 3000 টাকা। সো গাইস, এটা আপনারা কখনোই শোরুম থেকে কিনবেন না। শোরুম থেকে কেনার কারণে আমাদের কাছে অনেক টাকা বেশি নিয়েছে। আপনারা যদি বাইরে থেকে কিনে নেন তাহলে আপনাদের কাছে সর্বোচ্চ 1500 থেকে 1600 টাকা নিতে পারে। তো এটা আমরা কিনে ঠকেছি, আপনারা শোরুম থেকে না কেনাই ভালো হবে। তারপরে আমরা এখানে একটি জিক্সার লেখা স্টিকার লাগাইছি, এটার দাম নিচে আমাদের কাছে 200 টাকা। তারপরে হ্যান্ডেল বারে আমরা একটি গুটলি লাগাইছি, এই গুটলিটার দাম, এটা আমরা দারাজ থেকে নিয়েছিলাম, এই গুটলিটার দাম নিচে আমাদের কাছে 700 টাকা। তো তারপরে আমরা মিটারে একটি সুন্দর একটি প্রোডাক্ট লাগাইছি, সোনালী কালার এবং গোল্ডেন কালারের। এই প্রোডাক্টটার দাম নিচে আমাদের কাছে 600 টাকা। এটাও আমরা দারাজ থেকে নিয়েছিলাম। আপনারা অন্যান্য জায়গা থেকে কিনলে হয়তো বা আরও কমে পাবেন। তারপরে আমরা হচ্ছে চাবির একটি হুকার, মানে চাবিটা যাতে সৌন্দর্য দেখা যায় সেজন্য আমরা এটা কিনেছিলাম। এটাও আমরা দারাজ থেকে কিনেছি। এটা হচ্ছে আমাদের কাছে দাম নিচ্ছে 450 টাকা।
সো গাইজ, এই হচ্ছে আমাদের মডিফাই। এবং আপনাদের সামনে দেখেন একটা ছোট একটি এখানে সুজুকি জিক্সার লেখা থাকে, আমরা ওইটা খুলে ওখানেও একটা ক্লিপ লাগাইছি। ক্লিপ দুটো আমাদের কাছ থেকে নিয়েছিল 60 টাকা, একটা করে 30 টাকা করে। তারপরে আমরা গাড়িটা সব জায়গায় মডিফাই করার চেষ্টা করেছি, মানে কম দামে যেটা মডিফাই করা যায়। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের একটা রেসিং কয়েল লাগানো আছে। যেমন সুজুকি জিক্সার মনোটন বাইক আপনাদের কারো 10,000 আরপিএম এর বেশি ওঠে না, কিন্তু আমাদের বাইকটা হচ্ছে 12,000 আরপিএম পর্যন্ত ওঠে। এটা হচ্ছে একটা রেসিং কয়েল লাগানো আছে, সেজন্য আমাদের আরপিএমটা একটু বেশি ওঠে। তো এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আরপিএমটা দেখেন আপনার 12 পর্যন্ত যায় হিট করে। আবার আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, অন্য ওই গাড়িটার আবার আপনার 10-এ যায় হিট করে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। এখন আমরা আরেকটা গাড়ির আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমাদের রেসিং কয়েলটা লাগানোর কারণে এটা হচ্ছে আমাদের বেশি হিট করতেছে, আর অন্যান্যটা এমন হিট করে না। আবার এটা আমরা রেসিং কয়েলটা লাগাইছি একটু যাতে ভালো পারফরমেন্স পাওয়া যায়, এজন্যই রেসিং কয়েলটা লাগানো হয়েছে। এখন আমি আপনাদেরকে আরেকটা Suzuki Gixxer monotone black colour, এটা হচ্ছে গ্লোসি কালার, এই কালারটা অনেক ভালো মানের। এখন আমি হচ্ছে এটার আপনাদেরকে আরপিএম দেখাবো। ওটা যেহেতু আমাদের রেসিং কয়েল লাগানোর কারণে আপনার হচ্ছে 12,000 পর্যন্ত হিট করছে। এটা দেখেন, এটা তো আমাদের কোনো কয়েল লাগানো নাই, সুজুকি জিক্সারের যে নতুন কয়েলটা থাকে ওইটাই লাগানো আছে, গাড়ির সাথে যেটা থাকে ওইটাই। দেখেন এটা আমাদের এই 10,000-এর বেশি হিট করে না। আপনারা দেখেন একটু কষ্ট করে দেখেন, আমাদেরকে দেখেন 10, 10, 10-এর বেশি হিট করে না। আর ওইটা আমাদের 12 পর্যন্ত হিট করে, তার মানে হচ্ছে ওইটার পাওয়ারটা একটু বেশি রেসিং কয়েল লাগানোর ক্ষেত্রে, এবং ইনস্ট্যান্ট পাওয়ারটা ওইটার একটু ভালো পাওয়া যায়। চাইলে আপনারা তাহলে আমি আপনাদেরকে রেসিং কয়েলটাও খুলে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, হয়তো বা না দেখলে অনেকেই বুঝতে পারবেন না। রেসিং কয়েলেরটা আমাদের থেকে নিচ্ছে হলো 7,000 টাকা। এটা হচ্ছে আমরা সুজুকি যে শোরুম আছে ওখান থেকে নিয়েছি। আবার আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন, এই দেখেন আমার তো এই যে 12,000 পর্যন্ত হিট করছে, আর ওই গাড়িটার হচ্ছে 10,000 পর্যন্ত হিট করে। তো গাইজ এই হচ্ছে রেসিং কয়েলের সুবিধা, এটার পারফরমেন্সটা একটু ভালো পাওয়া যায়। আবার হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে সিডিআই যেটা রেসিং কয়েলের ওইটা দেখেন, এই যে আমাদের এই যে হলুদ কালার যে সিডিআইটা আমরা এটা চেঞ্জ করছি, স্টকে যেটা থাকে ওইটার একটু 10,000 আরপিএম এর বেশি ওঠে না, তার জন্য আমরা এটা নিছি। এটার পাওয়ারটা, ইনস্ট্যান্ট পাওয়ারটা একটু ভালো পাওয়া যায়, তার জন্য আমরা এটা নিয়েছি। তো আমরা আপনাদেরকে ওইটারও দেখাবো, দেখেন আপনারা আগে ভালো করে এটা দেখে নেন। এখন এই যে ব্ল্যাক কালার যেটা হচ্ছে 10,000 আরপিএম এর বেশি ওঠে না, এখন আমরা হচ্ছে আপনাদেরকে সেটা দেখাবো। তো দেখেন, এই দেখেন এটা যে মানে গাড়ির সাথে যেটা থাকে অরিজিনাল সেটাই লাগানো আছে।
আর এটাও যদি আমরা এটা চেঞ্জ করে নেই তাহলে এটারও আপনার হচ্ছে 12,000 RPM পর্যন্ত হিট করবে। এখন যেহেতু ওই গাড়িটা আমরা মডিফাই করে নেই তার জন্য ওটা লাগাই নেই, এখন এটা আমাদের মডিফাই গাড়ি, তার জন্য আমরা এটা হিট করছি।